ইমন ভাই, আপনি যা শিখাইতেছেন ওইগুলাই তো আমি সময় বাড়িতে আমি প্রফিট করি, আমি কেয়ার কোর্স লিক করবো যদি ধরতে পারে।
জি ভাই বলেন। হ্যাঁ আপনাদেরকে আমি, জি বলেন।
ভাই কেন বলি, আপনার স্টুডেন্টরা অল্প কিছু ক্লাস করে খুব ভালো পিপ কালেক্ট করতে পারে, যেটা কিনা মানে আপনার ক্লাসগুলো থেকেই। তো আমি ওই জিনিসটা যদি বারবার প্র্যাকটিস করতে পারি, সেই জায়গায় আমিও যাইতে পারবো। এইটাই উদ্দেশ্য, যে কারণে আপনার রেকর্ডটা চাই আপনার কাছে।
না না, রেকর্ড আমি দিয়ে দেবো, রেকর্ড প্রত্যেক ক্লাসের ভিডিও দিচ্ছি। আপনার আপন বাইরারে পর্যন্ত এই ভিডিওগুলো দিবেন না, পাবলিশ করা তো দূরে থাক।
দিব না, দিব না ব্রাদার, দিব না, দিব না।
যদি আপনারা হচ্ছে যে ইয়া করতেছেন কিনা, পাবলিশ করতেছেন কিনা, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকে, বিনুরোধ থাকে, এই হয়েছে একটা বিষয়।
পাবলিশ করছি কিনা, হ্যাঁ, লিক করছি কিনা, হ্যাঁ হ্যাঁ, না শিওর ব্রাদার, শিওর।
আর আপনারা আমার ওই যে সবাই কথা দিচ্ছেন, আগে দিয়ে দিচ্ছেন, দিবেন না। যদি ভাই আপনারা, আমি ওরকমভাবে ওই পজিশন দাঁড়া করে দেই নাই যে আপনি মনে করেন যে ভিডিও বিক্রি করে খাইতে হইব। আমি এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যে লোকে এই থিওরি সে ধরতে পারতেছে, সে মার্কেট থেকে লস করা তার খুবই টাফ হবে। আমার থিওরি যেই লোকে ধরতে পারতেছে,
বা এই জন্যই বারবার এই রেকর্ডের জন্য বলি যে আপনাদের থিওরি গুলো কাজে লাগে ব্রাদার। এটা যখন মাস্টার করতে পারবো তখন আসলে হ্যাঁ জি
আমি আপনাদেরকে রেকর্ডিং দিচ্ছি। আমি হচ্ছে যে এখানে অভিশাপের বিষয় না, দেন আপনারা যদি আমার সাথে কথা না রাখেন, সৃষ্টিকর্তা একজন আছে,
দেন, অভিশাপ দেন, যে রাখবে না তার অভিশাপ লাগবে।
উনি না না অভিশাপের বিষয় না, অভিশাপের বিষয় না, সৃষ্টিকর্তা একজন, হ্যাঁ সৃষ্টিকর্তা একজন আছে, উনি মনে করেন যে আপনাদের বিষয়টা দেখবে, ঠিক আছে।
হ্যাঁ দেন, ওটা এমনি লাগে যাবে ভাই, আপনার মুখ থেকে বলা লাগবে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, জি অবশ্যই।
কারণটা হচ্ছে যে ভাই এখানে,
ভাই আপনি যা শিখাইতেছেন, ভাই আপনি যা শিখাইতেছেন বুঝছেন ইমন ভাই, আপনি যা শিখাইতেছেন ওইগুলাই তো আমি সময় বাড়িতে আমি প্রফিট করি, আমি কেয়ার কোর্স লিক করবো যদি ধরতে পারে।
জি ভাই বলেন। হ্যাঁ আপনাদেরকে আমি, জি বলেন।
ভাই কেন বলি, আপনার স্টুডেন্টরা অল্প কিছু ক্লাস করে খুব ভালো পিপ কালেক্ট করতে পারে, যেটা কিনা মানে আপনার ক্লাসগুলো থেকেই। তো আমি ওই জিনিসটা যদি বারবার প্র্যাকটিস করতে পারি, সেই জায়গায় আমিও যাইতে পারবো। এইটাই উদ্দেশ্য, যে কারণে আপনার রেকর্ডটা চাই আপনার কাছে।
না না, রেকর্ড আমি দিয়ে দেবো, রেকর্ড প্রত্যেক ক্লাসের ভিডিও দিচ্ছি। আপনার আপন বাইরারে পর্যন্ত এই ভিডিওগুলো দিবেন না, পাবলিশ করা তো দূরে থাক।
দিব না, দিব না ব্রাদার, দিব না, দিব না, দিব না, দিব না,
যদি আপনি এইগুলো যদি লিক করেন,
সিকিউরিটি ক্লাসের ভিডিওটা ডিলিট হয়ে গেছে না?
হ্যাঁ ভাই ওই ক্লাসটা ডিলিট হয়েছে। আচ্ছা যদি হচ্ছে যে আপনি এগুলো লিক করেন, তাহলে হচ্ছে যে আপনি মার্কেট থেকে আর জীবনও আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না। কারণ আমি আপনার মেন্টর, আমি আপনার টিচার, আমি ছোটো হই বড় হই আমি আপনাদেরকে শিখাইছি, আমি আপনাদের শিক্ষক।
মাইনে নিলাম। ওকে, 100% আপনি আমার মেন্টর, টিচার, 100%।
তো সেক্ষেত্রে এই বিষয়গুলো আমি মনে করেন আজকে 7 বছরের উপরে আমার এখন চলতেছে এই মার্কেটের ভিতরে। এই 7 বছরের ভিতরে আমি মার্কেটে ধাক্কা খায়া, লাথি খায়া, উষ্ঠা খায়া, গুতা খায়া মনে করেন যে আজকে এই পর্যন্ত আসছি।
জি জি অনেক কিছু শিখছেন।
সো এই এখানে 8-10 হাজার টাকা, 20,000, 8-10 হাজার টাকা, 12,000 টাকার মানে ইয়া কিন্তু আমার কাছে এটা কিন্তু কিছুই না, এটা ভালো করে জানেন।
জি, জানি আমি, জানি। হ্যাঁ,
সো সেক্ষেত্রে আমার নিজের এই 8-10 বছরের পরিশ্রম সব আমি আপনাদেরকে দিচ্ছি কি জন্য, যে আপনারা যাতে ভাই এখানে অনেক লস করছেন, অনেক মার্কেটের থেকে অনেকের কাছে অনেক ধরামরা খাইছেন, যাতে আপনারা কোনোভাবে কোনো কিছু এখান থেকে করতে পারবেন।
কিছু $100 কিছু না আপনার জন্য। হ্যাঁ। হুম হুম। জি।
দেন সেক্ষেত্রে আমার সাথে 2 নাম্বারই করবেন, আমার এখান থেকে আপনি ভিডিও নিয়ে আরেকজনের কাছে দিয়ে দিবেন, আরেকজনের কাছে সেল দেবেন।
জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, করলাম। নো ব্রাদার।
হ্যাঁ, এগুলা কিন্তু খুবই খারাপ জিনিস। আপনি যদি এইসব এগুলা করেন, জীবনে মার্কেট থেকে এক পয়সা আপনি উঠাতে পারবেন না, একদম গ্যারান্টিতে লিখে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা যাক ভাই, আসলে এর আগের বেসের ভিতরে এরা এরকম করছিল, আপনার হচ্ছে যে এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডের
এই কনসেপ্টই মাথায় আসে না, আপনি বললেন দেখে ফার্স্ট আমার কাছে মাথায় আসলো বিষয়টা।
ভিডিওগুলা দিছিল, যা হচ্ছে যে খুবই মানে আমার খুবই খারাপ লাগছে। তো আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, বিনুরোধ করে বলতেছি ভাই, আপনারা দয়া কইরা দয়া করে এগুলো কোথাও লিক করেন না। কারণ যদি দেখেন, যদি লিক করেন তাহলে এখানে ক্ষতিটা আপনাদেরই হবে। ক্ষতিটা হবে কি, এখন যেভাবে মার্কেট কাজ করতেছে এগুলা কাজ করবে না। আপনার সবাই যখন এক জায়গায় অর্ডার পেস করবে, হাজার হাজার লোক যখন এক জায়গায় অর্ডার পেস করে দেবে, তখন আর এগুলা মার্কেটে কাজ করবে না। তখন আপনি কি করবেন? আপনি কি করবেন?
আলটিমেটলি নিজেদেরই লস, তখন আপনার বদনাম করবো।
হ্যাঁ আমি এগুলো বের করতে পারবো, আমি এগুলা মানে খুঁইটারাইটা আমি মনে করেন যে ধাক্কায় দুক্কায় মনে করেন যে আমি বের করে ফেলবো, কিন্তু আপনি কি করবেন?
জি। হ্যাঁ হ্যাঁ।
আপনার দ্বারা কি আর এই স্ট্র্যাটেজি তৈরি করা সম্ভব? সম্ভব না।
না।
সো সেক্ষেত্রে আমি হচ্ছে যে অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব, দয়া করে এই কোর্সের ভিডিও বা হচ্ছে যে আপনার যে মাথার ভিতরে যা ঢুকাই দিছি এগুলো যাতে কোনোভাবে কোথাও লিক না হয়।
না ভাই।
আপনি নিজে ট্রেড করেন, আপনি নিজে প্রফিট করেন, ভালো করেন, জাস্ট এটাই হচ্ছে যে আমি চাচ্ছি, ঠিক আছে? তো সবার
ইরফান ভাই, ওই যে
এটাই উদ্দেশ্য ব্রাদার।
ধন্যবাদ।
আমি একটু বলি, ওই যে মনে করেন যে ইয়ে ঢোকার আগে এই যে মাহমুদ আর কি আমারে বলছিল যে ভাই যে কোর্স করেন যে ভিডিও আছে না,
হ্যাঁ, আমি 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 আপনার কথা বলতে চাইছিলাম যে আনোয়ার ভাই, আপনার যে দুজন ছিল ওনারা চাইলে কিন্তু আপনার থেকে ভিডিওগুলো নিতে পারতো, বা আপনি কিন্তু হ্যাঁ হ্যাঁ
না আমার বলছে, ও জিজ্ঞেস করেন, আমি ওদেরকে না করছি। আমি বলছি না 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 ভিডিও দেয় না, ভিডিও দেয় না বা কিছু না। আমি পরে বলছি যে না ভিডিও দেওয়া নিষেধ। আপনি জিজ্ঞেস করেন মাহমুদ তো আছে, মাহমুদ নাকি বলছিলাম না
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
না না আমিও
না এটা শোনার পরে, হ্যাঁ, না এটা হ্যাঁ ঠিক আছে, এটা রাইট কথা।
পরবর্তীতে ও বললো যে ভাই আমরা ঢুকি বা কিছু আর কি।
এবং পরে চিন্তা করলাম যে না ভিডিও দেখে তো আসলে হয় না, কারণ হচ্ছে জেনুইন হচ্ছে মেন্টর দরকার। এই পারপাসে সবকিছু বাদ দিয়ে দিলাম।
ভাই
এই হচ্ছে বিষয়।
ভিডিও দেখা আসলেও কিছু হবে না। কারণ কি জানেন, আমার ইউটিউবের ভিতরে এইসব নিয়ে এগুলা কোর্স নিয়ে, বা আমার ইউটিউব না, আমার চ্যানেলে তো আছেই, আপনার হাজার হাজার ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন।
ঠিক আছে?
ট্রু, সত্য ব্রাদার।
আপনারা মানে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। দেন সবাই কিন্তু আপনার এই market structure, order block, order block কিন্তু বুঝাইব, কিন্তু কোন কোন পয়েন্টের দিকে আপনি এন্ট্রি নেবেন ওগুলো আপনি পাইবেন, দেন ওগুলো কতটুকু কাজ করবে তাকে আপনি বুঝবেন। হ্যাঁ, আপনি আমার কাছ থেকে কোর্স নিয়ে আপনি আরেকজনের দিবেন, কারণ একটা হচ্ছে যে ডাইরেক্ট লাইভ ক্লাসে থাইকা শিখা, বুঝা, প্রশ্ন করা, দেন ওখানে ভিডিও আমার কোর্স দেখা যেই কথা, আপনার হচ্ছে যে ইউটিউবে ভিডিও দেখা তো একই কথা, বিষয়টা এরকম। তো সেই জন্য আপনাদেরকে আবারও অনুরোধ করে বলতেছি, দয়া করে টোটালি এগুলো কেউ পাবলিশ করবেন না, কারণ পাবলিশ করলে আপনাদেরই ক্ষতি হবে, আপনাদেরই লস হবে মার্কেট যদি এগুলো পরবর্তীতে কাজ না করে। হ্যাঁ, আমি আমার যেই সেট আপ, এই সেট আপ আমি 100% শিওর, 100% না কোটি পার্সেন্ট শিওর, এগুলো আজীবন আপনার মার্কেটে কাজ করবে, আজীবন। কারণ মার্কেট চলেই এভাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে কোনো ইন্ডিকেটর দিচ্ছি না, আমি জাস্ট হচ্ছে যে মানে রিয়েল নলেজটা দিচ্ছি আপনাদেরকে।
মাশাআল্লাহ ব্রাদার, এরকম শিখতে চাই অনেক কিছুই,
সো সেক্ষেত্রে এগুলো আপনার 100।
ওস্তাদ,
আমি এটাই শিখতে চাই।
জি ভাই, জি বলেন।
ওস্তাদ, ইউটিউব দেখে যদি, ইউটিউবের ভিডিও দেখে যদি ট্রেডার হওয়া যাইতো, তাহলে তো আমি অনেক বড় ওই যে কি বলে এই যে ওপেন হার্ট সার্জারি ডাক্তার হয়ে যেতাম, কারণ ইউটিউবে অনেক ভিডিও দেখি।
আচ্ছা, তো
কথা বাইজে যায়, কথা বাইজে যায়। হ্যাঁ বলেন।
বিষয়টা হচ্ছে যে ভাই আপনাদেরকে যেটা বলতেছি সেটা হচ্ছে যে দেখেন, আপনাদেরকে যেগুলো আমি দিচ্ছি বা যেগুলো শিখাচ্ছি আল্লাহর রহমতে এগুলো আজীবন মার্কেটে কাজ করবে, কারণ মার্কেট চলবেই হচ্ছে যে এইসব লেভেলগুলো মাইনা, ঠিক আছে? কারণ এই বিষয়গুলোই মানবে। বিগত 7 বছরের ভিতরে দেখছি সেম বিষয়গুলো মানছে। যদি আমার কথা আপনার বিশ্বাস না হয় তাহলে হচ্ছে যে আপনি মানে আরও 5 বছর আগের মার্কেট তো আছে, আপনি পুনরায় হচ্ছে যে ওই মার্কেট 1 বছর 2 বছর আগের মার্কেটগুলো যায় মনে করেন যে আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে সেম বিষয়গুলো আপনার মার্কেটে, হ্যাঁ ব্যাক টেস্ট করে আপনি দেখেন, হ্যাঁ যে এগুলো মার্কেটে কাজ করে কিনা, ঠিক আছে?
ব্যাক টেস্ট করা, চেক করে দেখা যায়। হ্যাঁ কাজ করতে, হ্যাঁ কাজ করতে। হুম হুম হুম
তো সেক্ষেত্রে এগুলো কোনোভাবেই পাবলিশ করা যাবে না, কোনোভাবে।
হুম।
আচ্ছা বড় ভাই, আমার একটা প্রশ্ন আছে এখানে।
একদম অনুরোধ থাকে আপনাদের কাছে। জি ভাই বলেন।
দাদা বলেন।